আমার মা এখনও অশিক্ষিত। আমি একটা রুটি চাই এবং সে দুটি নিয়ে আসে। হ্যাঁ বন্ধুরা, আমাদের মা এমনই হয়। একজন মা সবার জায়গা নিতে পারে, কিন্তু এই পৃথিবীতে কেউ মায়ের জায়গা নিতে পারে না। হয়তো তাই বলা হয়, মাকে কখনো কষ্ট দিও না, কারণ সে তোমার সুখের জন্য সব কিছু করতে পারে। প্রতিটি সম্পর্কের মধ্যে ভেজাল দেখেছি, অশোধিত রঙে সাজসজ্জা দেখেছি। বহু বছর ধরে মাকে দেখছি, কিন্তু মায়ের মুখে কখনো ক্লান্তি দেখিনি, স্নেহের ভেজালও দেখিনি। আজ আবার মনে পড়ে সেই অতীতের কথা। আমি মিস করি বাড়ির খাবার। সারাদিনের ক্লান্তি যখন ক্ষুধায় পরিণত হয়, তখন মনে পড়ে ভালোবাসায় ফুলে ওঠা মাকে। মনে পড়ে আমার জন্য তোমার রুটি রান্নার কথা। আমার মনে আছে উনুনে তোমার হাত পোড়ানোর কথা। মনে আছে আমাকে বকাঝকা করে খাওয়ানোর কথা। মনে পড়ে আমার জন্য তোমার টাকা সঞ্চয় করার কথা। বাড়ির ঝামেলা কোনোভাবে আমি জানতে না পারি তার জন্য কষ্ট লুকিয়ে তোমার মুখের হাসি মনে পড়ে। আমি যখন তোমাকে ছেড়ে বিদেশে এসেছিলাম, আমার জন্য তোমার চোখের জল প্রচুর ফেলেছিলে। আমরা জীবনের যাত্রায় এগিয়ে যাই, নতুন সম্পর্ক তৈরি করি, নতুন বন্ধু তৈরি করি এবং আমরা জীবনে এতটাই মগ্ন হই যে আমরা মায়ের অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করার সময় পাই না, আমাদের কাছে ফোন করার সময় থাকে না। আমরা আমাদের সেই মাকে ভুলে যাই যে 9 মাস গর্ভে রেখে আমাদেরকে বড় করেছে। বন্ধুরা, এই কথাটি সবসময় মনে রেখো, সারা পৃথিবী তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু তোমার মা তোমাকে ছেড়ে যাবে না। সে সবসময় শুধু তোমার ভালো চায়। সেই জন্য কেউ এত ভালো লিখেছে, আমার ভাগ্যে এতটুকুও দুঃখ থাকতো না আমার মাকে যদি আমার ভাগ্য লেখার অধিকার দেয়া হতো। হয়তো এটাই কারণ। বয়স যেমনই হোক না কেন, ব্যথা লাগলে সবার আগে মুখ থেকে মা উচ্চারণ আগে আসে। আমরা যখন কথা বলতে জানতাম না, তখন আমাদের মা আমাদের মুখ দেখেই কথা বুঝতে পারত। আজ আমরা সব কিছুর উপরে বলি যে মা ছেড়ে দাও, তুমি বুঝবে না। তোমার দেওয়া টিফিন বক্সের ওই দুটি রুটি আজও কোথাও বিক্রি হয় না মা। আজও দামি হোটেলে ক্ষুধা মেটে না মা। তোমার কণ্ঠস্বর পাওয়া যায় না হৃদয় ভরা ঘরে, তোমার বাহুর কোমলতা কোথাও পাওয়া যায় না মা। শীতে আমরা আমাদের শরীর দিয়ে লড়তে থাকি, কিন্তু তোমার কোলের উষ্ণতা কোথাও পাওয়া যায় না মা। বন্ধুরা, আমাদের মা এমনই হয়। একমাত্র মাই পারে তার সন্তানদের স্বপ্নের জন্য তার অনেক ইচ্ছা বিসর্জন দিতে। পৃথিবীতে মাই একমাত্র যিনি বছরে 365 দিন বিনা ছুটি ও বেতন ছাড়া কাজ করে।
দুনিয়া যা বলে তাতে কিছু যায় আসে না, আমি সুন্দর এটাই আমার মা বলে। বন্ধুরা, শৈশবে যখন আমাদের কোথাও আঘাত লাগতো তখন মা হালকা ফু দিয়ে বলতেন, শীঘ্রই ঠিক হয়ে যাবে। আজ পর্যন্ত এমন মলম পৃথিবীতে তৈরি হয়নি। খুব খারাপ হলেও তাকে খুব ভালো বলে, যদিও সে নোংরা শিশু হয়। সরল এবং নিষ্পাপ, আমি সবচেয়ে সত্যবাদী। আমি যতই বড় হই না কেন, আমি এখনও তোমার সন্তান। বন্ধুরা, ভিডিও শেষে আমি শুধু বলতে চাই যে আপনার মাকে সর্বদা সম্মান করুন, যিনি আপনাকে 9 মাস পেটে, 3 বছর তার হাতে এবং বাকি জীবন মায়ের হৃদয়ে ধরে রেখেছেন। কারণ কখনো কখনো এমনটি ঘটে, আমরা তখনই একজন মানুষের মূল্য বুঝতে পারি যখন আমাদের এই পৃথিবীতে সে আর থাকে না। সারাদিন রোজগার করার পর বন্ধুরা জিজ্ঞাসা করে কত রোজগার হলো, বউ জিজ্ঞাসা করে কত সঞ্চয় করলে, ছেলে জিজ্ঞাসা করে বাবা আমার জন্য কি নিয়ে এসেছো, কিন্তু শুধু মাই জিজ্ঞাসা করে ছেলে কিছু খেয়েছো কি না। মায়ের আশীর্বাদ কখনো ফাঁকা যায় না। একজন মা বাসন ধুয়েও 3-4টি সন্তানকে বড় করেন, কিন্তু পৃথিবীর তিক্ত সত্য হলো একজন মায়ের 3-4টি সন্তান থাকা সত্ত্বেও মায়ের ভরণ পোষণ দিতে পারেন না। আমি যখন আমার মায়ের কোলে মাথা রাখলাম তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম সে আমাকে কতক্ষণ তার কোলে ঘুমোতে দেবে। তখন মা বললেন, যতক্ষণ না মানুষ আমাকে কাঁধে করে নিয়ে যায়। মা যা বানাবে সেই জিনিস কোনো রকম ক্ষোভ ছাড়াই খেয়ে নাও, কারণ পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের কাছে খাবার নেই বা মা নেই। বন্ধুরা, যদি আপনারা আমার সাথে একমত হন তাহলে এই ভিডিওকে এত পরিমাণে শেয়ার করেন যাতে এই ভিডিও প্রত্যেক মায়ের ছেলের কাছে পৌঁছায়। যদি আপনি আপনার মায়ের সাথে অনেক দিন কথা না বলেন তবে আজই আপনার মাকে ফোন করুন আর বলুন, মা আমি তোমাকে খুব ভালোবাসি। ধন্যবাদ।